আমরা আমাদের এই দৃষ্টিতে যা কিছু দেখি সব কিছু শক্তির খেলা, কিন্তু নির্বোধেরা এটা বুঝতে পারে না। যেমন এই যে সূর্য, দেখেন আমার মাথার উপরে টক সূর্য, সূর্য হচ্ছে শক্তির একটা আধার। সূর্য এক প্রকার শক্তি, আর সূর্য থেকে যে আলো অর্থাৎ রোদ যেটা আমাদের গায়ে এসে লাগতেছে, এটা এক ধরনের শক্তি। তো সূর্য যখন তাপ দেওয়া শুরু করে, সূর্য তাপ দিলে বাতাসের সৃষ্টি হয়। সূর্য যখন আলো ছড়ানো শুরু করে তখন আলো সৃষ্টি হয়, তাপও সৃষ্টি হয়, আবার বাতাসও সৃষ্টি হয়। বোঝেন নাই? আবার শুনেন, সূর্য যখন আলো ছড়ানো শুরু করে, আলোর সাথে তাপও ছড়ানো শুরু করে, তাপের সাথে রোদও ছড়ানো শুরু করে, রোদের সাথে বাতাসও প্রবাহিত হয়। ফানুস দেখছেন না, ফানুস উড়ায়, ফানুসে যখন আগুন দেওয়া হয় তখন এই বাতাসের সৃষ্টি হয়, আর সেই বাতাসটা ফানুসটাকে আকাশে উড়িয়ে নিয়ে যায়। আপনি যখন আপনার রান্নাঘরের চুলাতে যখন আগুন জ্বালাবেন তখন আপনার বাতাসের সৃষ্টি হয়, এজন্য পানিতে বলক আসে। তাহলে আমরা দেখলাম যে আগুন জ্বালালে বাতাসের সৃষ্টি হয়, ফানুস ওড়ে। আবার আগুন জ্বালালে বাতাসের সৃষ্টি হয়, যেটা আপনার ঢাকনা, মানে ভাতের ঢাকনা আর তরকারির ঢাকনা হোক, হাঁড়ির ঢাকনা ডক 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 করে, তাই না? এই আর কি, এগুলো আসলে শক্তির খেলা। তাহলে আমরা সূর্য থেকে প্রথমে পাই আলোটা, আলোর থেকে তৈরি হয় তাপ, তাপ থেকে শুরু হয় বাতাস, বাতাসে শুরু করে পানি, আর পানিতে ফেনা ওঠে যখন, তখন ওই বাতাসে ঢেউ তোলার কারণে ফেনা ওঠে, আর ফেনা থেকে আবার মাটির সৃষ্টি হয়। তার মানে কি, সব কিছুই শক্তি, কিন্তু সাধারণ মানুষ এগুলো বুঝতে পারে না। আবার এই যে মাটি আমরা দেখতে পারি, এই যে মাটি, এই মাটিও হচ্ছে শক্তির পুঞ্জীভূত রূপ। এই মাটির ভিতরে আছে আপনার পেট্রোল, ডিজেল, কেরোসিন, মোম, ভ্যাজলিন, মানে যাবতীয় যত খনিজ পদার্থ, যেটাও কিছু আছে দাহ পদার্থ, আর কি আছে আপনার শক্ত, যেমন লোহা, তামা, নিকেল, দস্তা, গোল্ড, তাই না? এরকম আর কি। এই যে যে পাতাগুলো আমরা দেখতেছি না, গাছের পাতা, এই পাতা দিয়ে আপনি জ্বালানি তৈরি করতে পারেন। এই যে আমরা যে গাছের পাতা দেখছেন না, এই পাতা দিয়ে জ্বালানি তৈরি করা যায়, এই পাতা দিয়ে সার তৈরি করা যায়, খাদ্য তৈরি করা যায়, অনেক কিছু তৈরি করা যায়। এই পাতা যদি আমি খাই অথবা এই ফল যদি আমি খাই, তাহলে এই ফলটা আমার পেটে গিয়ে প্রথমে এই যে মানে রাসায়নিক বিক্রিয়া তৈরি করবে, ফলে আমার দেহের যে ক্ষয়িত যে কোষগুলো আছে, কোষ বলতে দেহের এককগুলো, সেগুলো গঠিত হবে এবং ক্ষয়পূরণ করবে, আমার দেহের ক্ষয়পূরণ করবে এবং শরীরকে আরও বর্ধিত করবে। কে? এই পাতা, এই পাতা এবং এই ফল সবাই, এটাও কিন্তু শক্তির পুঞ্জভূত রূপ। এই সূর্যের তাপের কারণে এই আর্দ্রতা সৃষ্টি হয়, আর্দ্রতার কারণে পৃথিবীতে যত গাছ আছে অঙ্কুরিত হয়, তাই না? এমনকি এই সূর্যের তাপের কারণে গাছের খাদ্য তৈরি হয়, গাছের খাদ্য এই সূর্যের থেকেই হয়। এই যে শক্তির খেলা, সে নিজে নিজেকে নিয়ে খেলতেছে। এজন্য কবি নজরুল ইসলাম বলছেন যে খেলিছ খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনুমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনী প্রভু নিরজনী। কোরআনে কিন্তু এরকম কথা আসছে এবং বেদেও এরকম কথা আসছে যে তিনি মানে সৃষ্টির পূর্বে কেউ ছিল না, সৃষ্টির পূর্বে কেউ ছিল না, কিছুই ছিল না, মানে সৃষ্টির পূর্বে কিছুই ছিল না। এই কথাটা আজ থেকে 20 লক্ষ বছর আগে বেদেই আসছে যে সৃষ্টিকর্তা একাই ছিলেন, তারপরে তিনি চিন্তা করলেন যে আমি এক থেকে একাধিক হব, অর্থাৎ বহু হব। তখন তিনি হস্ত, পদ, কর্ণ, নাসিকা, গৃহা, জিহ্বা, ত্বক সব কিছু নিজেই তৈরি করলেন। তৈরি করার পরে তাই ভিতরে আত্মার উপর প্রবেশ করলেন, সেটা হচ্ছে বিষ্ণু, ব্রহ্মা, ঠিক আছে? ঈশ্বর ভগবান এক, আর তার যে তৈরি অবতার যেগুলো সেগুলো একটু ভিন্ন, এটা মানুষ গুলেই ফেলে, জানে না। তো তারপরে এই চারজন ব্রহ্মাকে সৃষ্টি করার পরে তারা স্বর্গেই থাকে এবং তাদেরকে দায়িত্ব দিল, তোমরা একজন সৃষ্টি করো, একজন পালন করো, একজন ধ্বংস করো। ওই একই কথা ইসলাম ধর্মে আছে যে সৃষ্টিকর্তা একাই ছিলেন, কেউ ছিল না। পরে তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। সৃষ্টি করলে তিনি ঘেমে গেলেন, তিনি অস্থির হয়ে গেলেন। তার থেকে মাথা থেকে পানি ফুটা ফুটা, চার ফুটা পানি পড়লো, সেই পানি থেকে তারপরে সৃষ্টি সূচনা হলো। সেই পানির ভিতরে আবার ডিম্ব তৈরি হলো। ডিম্ব, ডিম্ব আমরা মুসলমানরা বলি ডিম্ব, আর হিন্দুরা বলে হিরণ্যগর্ভ বা ব্রহ্ম অণ্ড, একই কথা। কিন্তু ওই যে এক দেশের গালি আর এক দেশের বুলি মানুষ বোঝে না। সমস্যা হচ্ছে এখানে।
তো এই ব্রহ্মাণ্ড থেকে পরে আবার এই সৃষ্টির সূচনা হলো। এই সেই ব্রহ্মাণ্ড, এইগুলো অণ্ড। দেখবেন যে পৃথিবীতে যত মাছ আছে তাদেরও অণ্ড আছে, পৃথিবীতে যত গাছ আছে তাদেরও অণ্ড আছে, এবং মায়েরও অণ্ড আছে। পৃথিবীর যত মা আছে, নারী আছে, তাদের অণ্ড আছে। তবে সেই অণ্ডকে পুরুষরা নিষিদ্ধ করে। এগুলো কিন্তু অণ্ড। গাছেরও অণ্ড আছে, তবে বিভিন্ন রকমের অণ্ড, কোনোটা লম্বা, কোনোটা খাটো, কোনোটা গোল, কোনোটা চ্যাপটা, তাই না? এমনি আর কি, আর কিছু না। এটার বোঝাটা বেশ কঠিন, ঠিক আছে? ও যেটা বলছিলাম যে ইসলাম ধর্মেও বলা হয়েছে যে সৃষ্টির পূর্বে কেউ ছিল না, কিছুই ছিল না। তারপরে সৃষ্টিকর্তা চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। তিনি ঘেমে গেলেন, ঘেমে গেলে পানি সৃষ্টি হলো এবং সেই পানি থেকে তৈরি হলো ডিম্ব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা মা ফাতেমা আল্লাহকে প্রশ্ন করেছে, হে আল্লাহ, আল্লাহ, হে আল্লাহ, তুমি যখন ডিম্বাকারে পানির পরে ভাসতেছিলা তখন তোমার খোলস ছিলাম আমি। তারপরে সেই ডিম থেকে আস্তে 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 ধাপে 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 সব সৃষ্টিগুলো হলো। কোরআন শরীফে এরকম কথা বলা আছে যে আল্লাহ আল জাহের আর আল্লাহ আল বাতেন, তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপনে আছেন, অর্থাৎ তিনি সাকার, তিনি নিরাকার। হিন্দুরা বা সনাতনীরা বলে যে তিনি সাকার ও নিরাকার। সাকার আর নিরাকার যে শব্দ, আল জাহের আল বাতেন ওই একই শব্দ। আল জাহের মানে তিনি প্রকাশ্য আছেন, আল বাতেন মানে প্রকাশ্য আছেন, একই কথা। কিন্তু ওই যে সমস্যা আছে, আমাদের বোঝার ভুল, আমরা বুঝতে পারি না। এটা কার ব্যর্থতা? আমাদের ব্যর্থতা। আপনারা কি লক্ষ্য করে দেখছেন যে ছোট ছোট বাচ্চারা যখন মায়ের কোলে থাকে, যখন তারা একটু বড় হওয়া শুরু করে, একটু আপুর হাঁটতে শুরু করে, হ্যাঁ, তখন অনেক সময় আছে বাচ্চারা নিজের পায়খানা নিজে খায়, আছে না? নিজের পায়খানা কেউ নিজে খায় বলেন? যে বোকা লোক সেও কি খায়? খায় না, কিন্তু বাচ্চারা খায়। কারণ কি? তাদের তো ওই যে ভালো মন্দের জ্ঞান নাই। ভালো মন্দের জ্ঞান কি বাচ্চাদের হয়ে ওঠে? না, হয় না। ফলে তারা নিজের পায়খানা খায়। কখনো চিন্তা করে দেখছেন? একটু চিন্তা করে দেখবেন, তাই না? 1988 সালে ক্লাস 8-এ আমি পড়ি। তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জের এক আসন হচ্ছে আপনার কাশিয়ানি। তো কাশিয়ানি যে রেল স্টেশন, তার ঠিক পূর্ব পাশে MA Khalek college, Khalek কলেজের ঠিক পাশেই আছে একটা ট্রলার ঘাটা বা নৌকো ঘাটা। এখন অবশ্য পানির নব্যতা কমে গেছে। তারপরে এ ভাটিপাড়া ছিল একটা আপনার জাহাজের ঘাট, সেই জাহাজ ঘাটাও এখন বন্ধ হয়ে গেছে, খুলনা চলে গেছে। তো এখানে বড় বড় 250-500 মণি নৌকো চলতো, তারপরে ট্রলার চলতো, তারপরে নৌকা চলতো। আমি সে নৌকায় ট্রলারে চড়ছি। তো 1988 সালে আমি যখন ওই ট্রলার ঘাটা নৌকা ঘাটে নামলাম, তখন আমরা 10-12 জন ছিলাম একটা নৌকো, টাপুরের নৌকো বলে, এমনি ছাওয়া সই দেওয়া মানে ঢাকনা দেওয়া, যাতে বৃষ্টিতে মানুষ ভিতরে না ভেজে, ওই নৌকো ছিল। এবং পালে চলতো, পাল দিয়ে চলতো, বাতাসের পাল দিয়ে চলতো, তারপরে গুণ দিয়ে মানে রশি দিয়ে চলতো, এরকম ছিল সিস্টেমটা। আবার বউটিয়ে দিয়ে, লগি দিয়ে, চোর দিয়ে চলতো। যাক, কালের পরিবর্তনে সেইগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো যাক, মূল কথা আসি, যখন নৌকো থেকে নামলাম, নামার পরে ওখানে স্তূপ আকারে মাটি ছিল, উঁচু উঁচু ডিবির মতো মাটি ছিল। আমরা ছোটোবেলা দেখছি, কিন্তু এই মাটিগুলো কিসের জন্য তা জানতাম না। এই যে যে পদ্মা সেতুর যে রাস্তাটা, এই যে যে পদ্মা সেতুর যে রাস্তাটা গেছে, এই উদ্দেশ্যে যে রাস্তাটা তৈরি করে আমরা তো জানতাম না। তারপরে ওখানে রাতৈল নামে একটা জায়গা আছে, রাতৈল, রাতৈল ইউনিয়নের রাতৈল, ওখানে লক্ষ লক্ষ ইট ছিল। এই ইটগুলো ওই বিশ্ব রোড করার জন্য করা ছিল। কিন্তু যখন বঙ্গবন্ধু মারা গেলেন, তখন ওই সমস্ত ইট সব লক্ষ লক্ষ ইট নিয়ে আসছে, হ্যাঁ, বিএনপি। তারপরে আপনার গাছ, যত বড় বড় গাছ ছিল রাস্তায় গোপালগঞ্জে, সব গাছ কেটে কেটে নিয়ে গেছে। তারপরে ওখানে একটা ইনস্টিটিউট হওয়ার কথা ছিল, সেখানে যে রড সব খুলে টুলে নিয়ে এসে। এই হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে ধর্মের ইসে, আরে ধর্মেরও উৎপত্তি, আবার রাজনীতিরও উৎপত্তি। দেখবেন যে এরা সবাই মানে প্রতিহিংসার রাজনীতি, এরা দেশের কোনো কল্যাণ চায় না। যেমন তারেক জিয়াকে বলা হয় খাম্পা চোর, আবার জয়ও তো চোর, তারপর রেহানাকে বলা হয় আপনার ওই যে কি জানি বলে ওটারে, শেয়ার বাজার ধসকারী। আবার আমি একবার ইসে গেছিলাম, কারণ বাজারে যে আছে না, গ্যাসের যে হেড অফিস আছে, সেখানে গেলাম। ওখানে একজন মহিলা আছে, অর্পণা ইসলাম, উনি হচ্ছে আপনার অফিসার, আর ডাইরেক্টর ছিল নুরুজ্জামান, নুরুল ইসলাম। তো আমি বললাম, স্যার আমাদের তো গ্যাসের লাইন আমরা বহুকাল আগে নিছি, আমাদের বিল্ডিং বাবদ বিল্ডিং নির্মাণের কারণে আমাদের গ্যাসের লাইন বন্ধ ছিল, এখন আমরা লাইন দিতে চাই। বলেন লাইন হবে না। কেন লাইন হবে না? আমাদের তো পুরো লাইন। কেন? সরকারের নির্দেশ। সরকার তো এই নির্দেশ দেয় নাই। সরকার বলছে যে নতুন লাইন দেওয়া যাবে না, কিন্তু এরা দুষ্টু। এবার দেখবেন সরকারি প্রতিষ্ঠানে যারা আছে না, এরা চামচামি করে, এদের কারণে আবার সরকারের অধপতন হয়। সব সরকারের কথা বলছি আমি, কারো ব্যক্তিগত কথা বলছি না, আমি কোনো ধর্মের মানে কোনো দলের পক্ষে কথা বলতেছি না, বুঝছেন? যাক, মূল কথা আসি। তো এইগুলো হিংসা বিদ্বেষের কারণে, হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে ধর্মেরও সৃষ্টি, হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে রাজনীতির সৃষ্টি। এরা দেশের কল্যাণ চায় না। দেশের কল্যাণ চাইলে কাজ করো, চোখ বন্ধ করে কাজ করো।
যা বলছিলাম, তো যখন ওখানে নামলাম, নামার পরে দেখি যে ওই যে উঁচু মাটির পরে বস্তির পোলাপান বসে বসে পায়খানা করতেছে আর রুটি খাচ্ছে। যদিও আমি গল্পটা অনেক আগে বলছি, আবারও বলি। তো মোস্তফা নামে এক লোক ছিল আমাদের ভিতরে, উনি ওই যে শান্তি মলম, চুলকানি মলম, ইঁদুরের ওষুধ এগুলো বিক্রি করে বেড়ায়। তো উনি তো ওনার মুখে লজ্জা কম, উনি বলে, এই অসভ্যর দল, একদিকে পায়খানা করতেছিস আর একদিকে রুটি খাচ্ছিস, রাখ রুটি পরে খাস। তো বস্তির পোলাপান কী বলে জানেন? তোমার কি, তোমার কি? তো মোস্তফা বলো যে হ্যাঁ, পায়খানার সাথে রুটি বড়াই খালি বা আমার কি। এই কথা বলে উনিও হাইটে চলে গেল, আমরাও হাঁটতে হাঁটতে আমাদের কাজে চলে গেলাম। এই হলো অবস্থা, বুঝছেন তো? এখন কেউ যদি পায়খানা দিয়ে খায় তাহলে আমারই বাকি। সৃষ্টিকর্তা কিন্তু কোরআনে বলছে যে আমি মানুষকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি এবং প্রত্যেকটা মানুষকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে দিছি। এখন মানুষ কোন পথে যাবে, ভালো পথে যাবে না মন্দ পথে যাবে, এখান তো তার অভিপ্রায়। যেমন জাপানিরা ভালো পথে আছে, তারা সৎ, তারা বিনয়ী, হ্যাঁ, এবং তারা যে সমস্ত মেশিনাইজ তৈরি করে তাগুলো সবগুলোই নিখুঁত এবং তারা পানিকে, বাতাসকে, মাটিকে, হ্যাঁ, শব্দকে দূষিত করে না। দেখছেন আল্লাহ তাদেরকে রাখছেও ভালো, তাই না? তো আসুন আমরা আমরা আমাদের বিবেককে কাজে লাগাই আমরা, তাই না? মানুষ হই, মানুষ হইতে হলে মানবিক গুণাবলী অর্জন করতে হবে। হ্যাঁ, ধর্ম মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, হ্যাঁ, হিংসা সৃষ্টি করে, কিন্তু কোরআন কিতাবে তো বিভেদ বলে না। কোরআনে বলা হয়েছে যে সকল মানুষ ছিল একই জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়েছে। তাতে কী হয়েছে? তাতে তো সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু এক দল আরেক দলে উচ্ছেদ করে ফেলবে। এই হলো কেন ধর্মের শিক্ষা, রাজনীতির শিক্ষা। আসুন এই থেকে আমরা বিরত থাকি, আমরা কাজ করি। কারণ পবিত্র কোরআন শরীফের সূরা নাবার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করে, তোমরা নামাজ শেষে জমিয়ে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য বহুত কাজ। আদম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেককে কিন্তু না কাজ করতেন, কাজ করতেন না এমন একজন নবী রাসূল পাবেন না। ধন্যবাদ। তবে দুঃখের বিষয় হচ্ছে কি, শতকরা 98% লোক কোরআন জানে না, দু একজন যারা জানে তার কোরআনের অর্থ বোঝে না। এরা খুবই বিপজ্জনক। ধন্যবাদ সবাইকে।